আজ যে ভিডিওটা দেখছো এটা কিন্তু সেই দিনের ভিডিও যেদিন সারা দুপুর রোদ মাথায় করে পেটাতে ঘোরার পরেও কাজটা না হওয়ায় মন ভার করে দুজনে বাড়ি ফিরেছিলাম। দুপুরবেলা সূর্য দেবতা একটু বেশি ক্ষিপ্ত থাকলেও বিকেলবেলা কিন্তু ইন্দ্রদেবতার আশীর্বাদে আকাশ একদম সাদা করে বৃষ্টির দেখা পাওয়া গেল। এখন ঘড়িতে বাজে বিকেল 5:30 মতো, আর বৃষ্টিও কমে গেছে, প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এক কাপ গরম চা পান করে সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ইভিনিং ওয়াকে। প্রিয়ানের এই নতুন গাড়িটা কেনাতে ওরও যেমন ভালো হয়েছে, সাথে কিন্তু আমরাও বেশ খানিকটা লাভবান হয়েছি। আগে এই ছেলেকে নিয়ে বেরোলেই কিছুটা হাঁটার পরে শুরু হয়ে যেত ওনার কোলে ওঠার বায়না। আর একবার উনি যদি তোমার মন গলিয়ে কোলে চেপে বসতে পারেন তাহলে আর নামার কোনো চান্স নেই। আর এই বাচ্চাকে কোলে করে নিয়ে হাঁটাটা কি চাপের বলো তো? দেখো দেখি গল্প করতে করতে সন্ধ্যা নেমে এলো। চলো এবার ঘরে ফেরা যাক। আজ বেশ খানিকটা বেলা করে ঘরে ফেরায় রাতের খাবারের তো কোনো ব্যবস্থা করাই হয়নি, সাথে কোনো প্রিপারেশান নিয়েও বেরোনো হয়নি। তাই ঘরে গিয়ে কিন্তু আমার মেলা কাজ। ঘরে এসে হাত পা ধুয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। ঘড়িতে বাজে প্রায় 7টা মতন। মামুনি আবার 8:30টার মধ্যে রাতের খাবারটা খেয়ে নেয়, তাই বেশ তাড়াহুড়ো করেই কিছু একটা বানিয়ে নিতে হবে। বেরোনোর আগে ফ্রিজ থেকে চিকেনটা বের করে রেখে গেছিলাম, এসে দেখি খুব সুন্দরভাবে ডিফ্রস্ট হয়ে গেছে। সময় যেহেতু আজকে হাতে কম, তাই ভাবছি আজকে বানিয়ে ফেলি white chicken curry. মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে খানিকটা জল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, 4-5 কোয়া রসুন, আর সাথে যাবে 10-12টা কাজু আর স্বাদ মতো লঙ্কা। পুরো জিনিসটাকে আমি মিনিট 5 মতো একটু সেদ্ধ করে নেব। এটা হতে থাকুক, ততক্ষণ চলো আমরা সিক্রেট মশলাটা বানিয়ে নিই। 1 চামচ মতো ধনে, জিরে আর গোলমরিচ ড্রাই রোস্ট করে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নিয়েছি। এই দিকে কিন্তু 5 মিনিট মতো হয়ে গেছে। এইবার চলো পুরো জিনিসটাকে ঠান্ডা করতে দিয়ে এসে ফ্রাইড রাইস বানানোর সবজিগুলো কেটে নিই। আজ যে চিকেন কারিটা বানাচ্ছি সেটা কিন্তু ফ্রাইড রাইস, জিরা রাইস বা পরোটার সাথেই খেতে ভালো লাগবে, শুধু ভাতের সাথে অতটা খেতে ভালো লাগে না। ফ্রাইড রাইসের জন্য একটি বিনস, গাজর, ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি।
ইতিমধ্যে সবজিপাতিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার জল ঝারিয়ে পুরো ব্যাপারটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা ফাইন পেস্ট করে নিতে হবে। ঘরে ফিরে আমি মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে ওই পেস্টটা একটু বেশি পরিমাণে টক দই, সাথে ভাজা মশলা, নুন আর তেল দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে হবে। যদি তোমাদের হাতে একটু সময় থাকে তাহলে ঘন্টা দুয়েক কিন্তু ম্যারিনেট করে রাখলে ব্যাপারটা আরোই ভালো হবে। আমি ফুলকপিটা একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এবার চিকেন কারি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতো মাখন, সাথে চলে যাবে ফোড়নের জন্য কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। ব্যাস, এবার সমস্ত ম্যারিনেট করা চিকেনটাকে কড়াইতে দিয়ে দিতে হবে আর আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে ওয়েট করতে হবে চিকেনটা সেদ্ধ হওয়ার। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে দিও। এদিকে কিন্তু বরমশাইও রান্নার কাজে হাত লাগিয়ে দিয়েছে। এদিকে ফ্রাইড রাইস বানানোর জন্য ফুলকপি, কাজু বাদাম, কিশমিশ আর সমস্ত কেটে রাখা সবজিগুলোকে ভেজে নেওয়া হলো। আমি আগেই রাইসটাকে 80% মতো সেদ্ধ করে ফ্যানের তলায় ঠান্ডা হতে দিয়ে এসেছিলাম। এদিকে চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ মতো চিনি অ্যাড করে দিলাম আর টেস্ট করে দেখলাম নুনটা একটু কম হয়েছে, তাই নুনটাও অ্যাড করে দিলাম। এবার ফ্রাইড রাইস বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে তাতে ফোড়নের জন্য দিয়ে দিলাম 2-3টে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এবার কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজি, স্বাদ অনুসারে নুন আর চিনি। চিনিটা হালকা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা রাইসটা। নামানোর আগে এক চামচ মতো কেওড়া জল আর গোলাপ জল দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে veg fried rice. ওইদিকে হোয়াইট চিকেনও রেডি। নামানোর আগে এক চামচ মতো সিক্রেট মশলা দিতে ভুলে যেও না যেন। ঘড়িতে এখন বাজে 9টা। চলো চটপট মামুনিকে খাবারটা বেড়ে দেওয়া যাক। যেদিন হাতে একদম কম সময় থাকবে একবার এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমরা হতাশ হবে না। এবার চলো ডিনারটা আমরাও সেরে ফেলি। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো।